মোকনি ভুলে যাস রে বেটা, মোকনি ভুলে যাস। লাখ তুফান আলেও তুই হিম্মত হারিস না, সচ্চাইর তু সামনা করবো পিছু হটিস না রে বেটা, পিছু হটিস না রে বেটা, পিছু হটিস না রে বেটা, পিছু।
অভি দাঁড়া, অভি দাঁড়া। রাজু আমাকে ধর, আমাকে ধর। অভি, অভি।
অভি, দেখলি তোকে ধরে ফেললাম। চল চল। হুম। হুম।
আরে বাপ রে, মা রে, বাপ রে, আ।
আলু দেন দুই কিলো।
এ দাদু, দাদু, এ এইটা কোন গ্রাম গো?
এইটা ইনসেনিয়াতপুর।
হ্যাঁ, Thank you দাদু।
এই দুইটা কপি দাও দেখি। এই ঠিক কইরা কিন্তু ওজন করবা। দাও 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 দাও, এক কিলো টমেটো দাও দেখি। হ্যাঁ ঠিক আছে। কত হইল? পঞ্চাশ টাকা। এই এই চাটা, হ্যাঁ ওই সুরাটারই কাম হইব।
এক, দু, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এত টাকা।
আজকা মুই সিনেমা দেখমু, গোকলেস কিনমু।
আজকা এত টাকা। तू चीज बड़ी है मस्त।
এ চা বালা, একটা স্পেশাল চা লাগা তো। ইস সালা রে, টাকার গরম, বাপ রে। এটা আসলি ছে তো।
এই হালা, চল হালা, চল চল।
মাগি। এ দাদু, টাকা তো পায়ে গেল, মোক আর মারিস না দাদু, ঠিক আছে?
খাড়াও, আগে টাকাটা দেখা লই। ঠিক আছে, আমি তোরে কিছুই করুম না, কিন্তু তোর বাপরা তোরা ছাড়বো না।
মাগে, বাপরে বাপরে, মাগে রে, বাপরে, মা রে, বেটারা উপর দিকে মারলো তো না। রে বেটারা, এরকম জায়গাত মার মার আইয়ে ডাক্তারটাকে কবানি পারি। মাগা মা।
ॐ नमः शिवाय, नमः शिवाय, नमो नमः। महादेवं महाज्ञानं महाज्ञानं परायाहम्।
সুরজ, এই সুরজ,
হ্যাঁ বাবা আসছি। বাবা তুমি আমাকে ডাকলে?
তৃষা কোথায়?
ঘরে আছে।
ঘরে আছে?
হ্যাঁ।
তৃষা,
হ্যাঁ আসছি বাবা।
তৃষা, তুই কলেজ যাবি না?
হ্যাঁ আমি তো রেডি হয়ে গেছি।
কত দেরি হয়ে গেছে। এই, তুই ওকে নিয়ে শিগগিরই কলেজ চলে যা।
ঠিক আছে বাবা, চল।
আসছি বাবা।
হ্যাঁ আয় আয়।
May I come in sir?
Yes, please. Silence, silence. During the second half of the nineteenth century, there had been tremendous growth of the American industry. The growth of industry brought in various problems such as unemployment, worsening of the condition. From eighteen eighty-one, the American workers had been protesting against their miserable condition of life working in factories.
খুব বোর লাগছিল, একটুও ভালো লাগছিল না।
আজকে ম্যাথামেটিক্সটা তো একদম গেল।
কে ভালো লাগছে না। কিছু খাবি আজকে?
আজকে ফুচকা খাবি? চ।
এখন?
আরে তুই এখানে দাঁড়িয়ে আছিস? আমি তোকে কোথায় কোথায় খুঁজে এলাম।
আমি তো এখানেই ছিলাম।
কে রে এটা? ওকে তো আমি চিনতে পারলাম না।
ও চিনিস না?
না।
এটা আমার বান্ধবী পূজা, আর এটা
ও আচ্ছা,
হাই,
তিশা।
হাই। কোথাও যাবি রে তোরা?
হ্যাঁ, না না, আমার সাথে যাবি?
বই নেবো চল।
বাবা রে, চ বেরিয়ে যাই।
আজকেও বই পাওয়া গেল না। তো চল তো, কি যে হচ্ছে না রোজ রোজ, ভালো লাগে না এই রোজের প্রবলেম।
কি যে ব্যাপার, সত্যি ভাল লাগে না।
কি মাল রে,
চল বেরিয়ে যাই।
একদম ঝাক্কাস মাল। এই চল রে,
এরা সব ফালতু একদম।
এসব কি হচ্ছেটা কি?
রাস্তা ছাড়ো।
রাস্তা ছাড়বো কি চিড়িয়া রে মারি, চল কোথায় থেকে ঘুরে আসি, চল।
কি হচ্ছেটা কি? ছাড় ছাড়।
ও জন,
ছাড়ো, ছাড়ো আমাকে।
তুই আমাকে থাপ্পড় মারলি, দেখ এবার চল।
কোন দিকে গেল রে?
ওদিকে চ। পূজা, তোর কিছু হয়নি তো?
তোর কিছু হয়নি তো পূজা? তোর কিছু হয়নি তো?
তোর দাদাকে ফোন কর।
হ্যাঁ হ্যাঁ ফোন কর, হ্যাঁ ফোন কর, ফোন কর।
হ্যাঁ হ্যাঁ, ফোন কর।
কি হয়েছে? হ্যাঁ আসছি আমি, তুই ওখানে থাক। হ্যাঁ আমি আসছি এখনই।
চল এবার।
হ্যালো অভি, হ্যাঁ কোথায়? আরে তাড়াতাড়ি আমার বাড়ির কাছে আয়।
কেন?
এখন কোনো প্রশ্ন করিস না, আমার বাড়িতে আয় তাড়াতাড়ি। হ্যাঁ
ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
কি হলো?
চল চল তাড়াতাড়ি কলেজ চল। তাপস তোর গাড়িটা দে তাড়াতাড়ি। আরে পরে বলবো পরে বলবো, তুই আমাকে গাড়িটা দে, কলেজে যেতে হবে, তাড়াতাড়ি দে গাড়িটা।
ওই তোরা কে বে?
ওই তোদের বসকে,
ওই আমাদের বস, আমাদের বস যদি এখানে আসে না তোদেরকে চাটনি বানিয়ে ছাড়বে, বুঝলি? দুটোকেই রাস্তা ছাড়।
ওই আমরা যখন নি মারেছি তো একদম নি মারেছি, আর যখন মারেছি তো ভিড় ভিড়াই দিছি।
আমার কলেজে এসে আমার সাথে দাদাগিরি, দেখ শালা কি করছি। এই মার শালাদের।
দাদা, দাদা, দাদা।
ভয় নেই, চিন্তা করিস না, ঠিক আছে? সব ঠিক হয়ে যাবে। আরে পাগলি, সব ঠিক হয়ে যাবে। চল চল। আরে কিছু হয়নি, চল, সব ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, চল চল চল, কিচ্ছু হয়নি।
রিমি ঝিমি এই শ্রাবণে এসো না গো ভিজি দুজনে।
রিমি ঝিমি এই শ্রাবণে এসো না গো ভিজে দুজনে।
দূরে কেন আছো কাছে এসো না, মনের জ্বালা কেন বোঝো না, মনের জ্বালা কেন বোঝো না। বৃষ্টি ধারা বহে অঙ্গে তোমার, মন যে চাই শুধু সঙ্গ তোমার।
বৃষ্টি ধারা বহে অঙ্গে আমার, মন যে চায় শুধু সঙ্গ তোমার।
প্রেম সাগরে চলো যায় না ভেসে, এসো না গো একটু কাছে, একই সুরে মিলবো আজি দুজনে। রিমি ঝিমি এই শ্রাবণে এসো না গো ভিজি দুজনে। ভেজা ভেজা অঙ্গ তোমার, মন যে চাই শুধু সঙ্গ তোমার।
ভেজা ভেজা অঙ্গ আমার, মন যে চায় শুধু সঙ্গ তোমার।
প্রেম জোয়ারে চলো যায় না ভেসে, এসো না গো একটু কাছে, দুটি মন মিলবে মধুর মিলনে। রিমি ঝিমি এই শ্রাবণে এসো না গো ভিজি দুজনে। এই কাছে এসো না।
আহ, ছাড়ো না।
হুম হুম লা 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 হুম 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 লা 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 হুম হুম।
দূরে তো নয় তো আমি, কেন করো এই পাগলামি? দূরে তো নয় তো আমি, কেন করো এই পাগলামি? অঙ্গে জ্বলে আমার প্রেমের আগুন, মনে যে হয় বুঝি এলো ফাগুন, মনে যে হয় বুঝি এলো ফাগুন।
রিমি ঝিমি এই শ্রাবণে এসো না গো ভিজি দুজনে।
রিমি ঝিমি শ্রাবণে এসো না গো ভিজি দুজনে।
দূরে কেন আছো কাছে এসো না, মনের জ্বালা কেন বোঝো না, মনের জ্বালা কেন বোঝো না। হুম হুম লা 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 হুম হুম লা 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 হুম হুম।